হ্যালো ফ্রেন্ডস, আজ গুড মর্নিং বলবো না, আজকে বলবো জয় শ্রীরাম। সেটা বুঝতেই পারছো, ট্রেন্ডিংয়ে যেটা চলে সেটাই বলতে হয়, তাই জয় শ্রীরাম বলছি। আমি আশা করি তোমরাও বলবে জয় শ্রীরাম। তোমাদের একটা কথা বলবো, আজ দিন দেখো এই গরুটাকে দেখো কি অবস্থা, এতটা শীত, শীতে আমরা মানুষ তাই সব কিছু পরতে পারছি, বলতে পারছি যে আমাদের এতটা শীত লাগছে, মোজা পরতে হবে, সোয়েটার পরতে হবে, সব কিছু। কিন্তু দেখো পশুর অবস্থা কি, মানে এর বলার কোনো উপায় নেই, ভগবান এমনই সৃষ্টি করেছে। কিন্তু আমরা মানুষ, আমাদের বুঝতে হবে যে ওদের শীত লাগছে, কিছু তো গায়ে অবশ্যই দিতে হবে বলো। এটা ভীষণ কষ্ট লাগে আমার, কষ্টকর জিনিস। আমি অনেক কিছু ভাবি যে এই পশুরা তো বলতে পারে না, কিন্তু এদের কি উপায় হবে বলো। ভীষণ খারাপ লাগছে এটা দেখে যে কিছুই গায়ে দেয়নি, শীত কিন্তু প্রচণ্ড শীত, কিছুই গায়ে দেওয়া হয়নি। দেখো তাহলে আমরা তো মানুষ, সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, তাহলে মানুষ হয়ে এটা কি করতে পারি না তুমি বলো? সরি, তুমি না, তোমরা। যাই হোক, আর কি বলবো, দোকানে চলে এসেছি, দোকানে চলেও আসলাম বলতে বলতে, কথা বলতে বলতে একটা কাস্টমারও ঢুকে গেছে। আমার একটা চুটকি ছোট কাস্টমার, এটা একদম ছোট কাস্টমার, হ্যাঁ, এ মাঝে মধ্যেই আসে এবং ঢোকে। হুম, তোমরা শীতে পোশাক আশাক ঠিক মতো।